খাবার নষ্ট করতে গিয়ে শ্যামলির কাছে ধরা পড়ে গেল খোকন আর ছায়া। অরুর নাম বলে দিল খোকন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনিকেত সবার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, আমি তো শ্যামলির সাথে নতুন করে আবার সংসারটা শুরু করতে চেয়েছিলাম বাবা, বলো আমি শুরু করতে চাইনি? আমি নতুন করে সবটা শুরু করতে চেয়েছিলাম, কিন্তু উনিই তো আমাকে ফিরিয়ে দিলেন। তাহলে আর এই সম্পর্কটা বয়ে বেড়ানোর কি দরকার বলো তো? তখনই এই কথা বলে উকিলবাবুকে অনিকেত বলতে থাকে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই ডিভোর্স লেটারটা তৈরি করে ফেলুন, আমি আর শ্যামলীর ডিভোর্সটা হয়ে যাবে। একটা সম্পর্ক থেকে বেরোলেই তো আরেকটা নতুন সম্পর্ক গড়ে তোলা যাবে। তখন এই কথা বলে অনিকেত সেখান থেকে চলে যায়। ওইদিকে রোহিণী মন্দারকে বলতে থাকে, তুই এটা কি করলি বলতো, কি করলি? তোর জন্য ওদের ডিভোর্সটা আরো কাছে চলে আসলো। তখন মন্দার বলতে থাকে, বিশ্বাস করো রোহিণী, আমি চাইনি ওদের ডিভোর্স হয়ে যাক, আমি চাইনি, আমি তো ওদের কাছাকাছি আনতে চেয়েছিলাম, ওদের ডিভোর্সটা যেহেতু আটকে যায় সেটাই চেয়েছিলাম, কিন্তু এরকমটা হবে আমি কোনোদিনও চাইনি। কি করে চাইবো বলো? এই ডিভোর্সটা হলে যে শ্যামলী পুরো শেষ হয়ে যাবে। ও কতটা ভালোবাসে অনিদাদাকে সেটা তো আমরা জানি। ও যে একদম পুরোপুরি ভেঙে যাবে, শেষ হয়ে যাবে ও। তারপর দেখা যাবে এক এক করে সবাই সেখান থেকে বেরিয়ে চলে আসে। আর শ্যামলীও। ওইদিকে শ্যামলীর ভাই আর ভাইয়ের বউ জোড়াবাড়িতে আসে। জোড়াবাড়িতে আসলে কমলা বলতে থাকে, আরে আপনারা আপনারা এখানে কি করছেন? তখনই খোকন বলতে থাকে, শুনুন, আমি হলাম শ্যামলী দাদা, তাই আমাদেরকে সম্মান করে কথা বলুন। তখনই কমলা বলতে থাকে, দেখুন বাড়িতে এখন কেউ নেই, আপনারা সবাই আসলে আসবেন, আর তাছাড়া। তখনই ছায়া বলতে থাকে, আমাদের সাথে না ভালো করে কথা বলুন, আর লুচি টুচি ভাজুন, আমরা এই বাড়িতে এসেছি, আমরা এই বাড়ির কুটুম, তাহলে বাচ্চাটা খাবে তো। এই বললেই ওরা বসে বসে আরাম করতে থাকে। ঠিক তখনই ওরা লুচি আর তরকারি ভেজে দিলেই ছায়া, খোকন আর বনি খেতে থাকে। ঠিক তখনই শ্যামলীরা চলে আসে, এসে খোকনকে দেখে বলতে থাকে, তোরা এখানে? তখন খোকন আর ছায়া গিয়ে শ্যামলীর পায়ে পড়ে আর বলতে থাকে, আমাদের ক্ষমা করে দাও দিদি, আমাদের ক্ষমা করে দাও, আমাদের ভুলটা আমরা বুঝতে পেরেছি, দুদিন ধরে কিচ্ছু খাইনি গো, খুব ক্ষুধা পেয়েছিল, খুব ক্ষুধা পেয়েছিল, তাই তো এখানে বাধ্য হয়ে চলে আসলাম, বিশ্বাস করো বনিটারও পেটে কিচ্ছু পড়েনি, তাই তো আমরা চলে এসেছি এখানে। তখন শ্যামলী বলতে থাকে, কি চাই তোদের, কি চাই তোদের এই নাটকে না আমি বলবো না। তখন মন্দার বলতে থাকে, সব তোদের চালাকি, আমি তোদের চিনবো না, তোরা হলি কাল সাপ, বুঝতে পেরেছিস? তোদেরকে দুধ কলা যতই দিক না কেন, তোরা পিছন থেকে ঠিক ছোবল মারবি, তোদেরকে বিশ্বাস করি না, ওঠ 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 ওঠ, এখান থেকে বেরো। তখনই খোকন আর ছায়া বলতে থাকে, আমাদেরকে তাড়িয়ে দিও না দিদি, বিশ্বাস করো। তখন খোকন বলতে থাকে, দাদা তো ভুটান চলে গেছে, কোনো খোঁজ খবরও নেই, আমরা তাই তোমার কাছে আসলাম, আমি জানি তুমি আমাদের ফিরিয়ে দিতে পারবে না। তখন ছায়া বলতে থাকে, বনিটারও স্কুল থেকে বের করে দিয়েছে টাকার জন্য, আমাদের না কোনো টাকা পয়সা খাবার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তখন শ্যামলী বলতে থাকে, শোনো, তোমাদের এই কথাই না আমি ভুলবো না, বুঝতে পেরেছো?
তোমরা যেভাবে এসেছো না সেভাবে চলে যা, তোরা চলে যা, এক্ষুনি এখান থেকে চলে যা। তখন ছায়া বলে, দিদি একটু বোঝার চেষ্টা করো, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা জানি আমরা অনেক বড় ভুল করেছি, কিন্তু আমাদেরকে ক্ষমা করে দাও। তখন খোকনও অনেক ক্ষমা চায়, কিন্তু শ্যামলী বলতে থাকে, না তোদেরকে আমি বিশ্বাস করি না, বুঝতে পেরেছিস? এই বলে বনিকে জড়িয়ে ধরে শ্যামলী আর বলতে থাকে, কেমন আছো? তারপরে বলতে থাকে, আচ্ছা বনিকে আমি রেখে দিচ্ছি, কিন্তু তোরা যা। তখন ছায়া বলতে থাকে, ওইটুকু মেয়েকে নিজের মায়ের থেকে আলাদা করে দিবে দিদি, আমরা কি করে থাকবো আর বনি বা কি করে থাকবে? তারপরে খোকন আর ছায়া অনেক কাকতি মিনতি করতে থাকে। তখন রোহিণী বলতে থাকে, শুনে নিয়েছো কি বলেছে? এবার বেরো, বাসা থেকে বেরো, বেরো। তখন খোকন আর ছায়া বলতে থাকে, দিদি তুমি তো এরকম ছিলে না, প্লিজ আমাদের কথাটা শোনো, আমাদেরকে বের করে দিও না। তখন শ্যামলী বলতে থাকে, ঠিক আছে তোদেরকে একটা ভাড়া ঘর আমি ঠিক করে দিতে পারি, কিন্তু এই বাড়ির দিকে না চোখ তুলেও তাকাবি না। ওইদিকে অরু সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তখনই খোকন আর ছায়া খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে বিমল কাকার কাছে পাঠিয়ে দেয় ওদের দুজনকে আর বলতে থাকে একটা ভাড়া ঘর খুঁজে দিতে বলবে। তারপরে ওদেরকে পাঠিয়ে দিলেই তখনই অরু খোকনকে ফোন করে আর বলতে থাকে, খোকন শুধু থাকার জায়গা হলে তো হবে না, ঠিক আছে সামনে একটা ইভেন্ট আছে, ওই ইভেন্টে কায়দা করে শ্যামলীদের গ্রেট বেঙ্গল ক্যাটারারে ঢুকে পড়তে হবে, ঠিক আছে? তারপরে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে হবে। সে উত্তরবঙ্গ থেকে তোমাদের কিন্তু আমি এমনি এমনি আনিনি, মনে রেখো। তখন এই বলেই অরু রেখে দেয় ফোনটা আর বলতে থাকে, শ্যামলী এবার তোমাদের যে কি অবস্থা করবো না তোমরা শুধু দেখবে। তারপরে দেখা যাবে অনন্যার বিয়ের ইভেন্ট শুরু হয়ে যায়, সেখানে সব কিছু করছে অনিকেত আর শ্যামলী। তখন অনন্যারাও চলে আসে। অনন্যা এসে বলতে থাকে, শ্যামলী কত সুন্দর করে সবটা সামলাচ্ছে, ওকে দেখলে তো সবটা বোঝাই যায় না। তখন সবাই মিলে খুব প্রশংসা করতে থাকে শ্যামলীর। তখন অনন্যা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তোমরা যাও, আমি একটু শ্যামলীর সাথে কথা বলে আসছি। তারপরে শ্যামলী আর অনিকেত সব দিকটা সামলাতে থাকে। তখন অনন্যা এসে বলতে থাকে, শ্যামলী তোমার উপর না আমার খুব ভরসা, জানো তো, আমি না চাই আমাদের সবার মান সম্মানটা যেন থাকে। আসলে আমার যে উপরে হাজব্যান্ড মেলান, ওদের পরিবার কিন্তু খুবই সেন্সিটিভ, ওরা কিন্তু খুবই সুন্দর আর পরিপাটি পছন্দ করে, তাই আমাদের যেন মুখটা থাকে। তখন শ্যামলী বলে, বিয়ের কনে এত চিন্তা করলে হয়? তাছাড়া আমি আর তখন এই কথা বলতে গিয়ে আটকে যায় শ্যামলী। তখন শ্যামলী বলে, আমি আছি, স্যার আছে, কোনো কিচ্ছু সমস্যা হবে না, আপনি দেখবেন, আপনি না একদম নিশ্চিন্তে থাকেন। তখনই অনন্যা বলতে থাকে, শ্যামলী তুমি যে আমাদের কত বাচ্চা বাঁচালে কি বলবো। তারপরে শ্যামলী আর অনিকেত দাঁড়িয়ে আছে। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা আমি বাহিরের দিকটা দেখে আসি। তখন শ্যামলী বলে, ঠিক আছে আমি রান্নার দিকটাও দেখে আসি। এ বলে রান্নাঘরে গেলেই তখন খোকন আর ছায়াকে দেখে চমকে যায় শ্যামলী আর বলতে থাকে, তোরা এখানে কি করছিস, এখানে কি করছিস তোরা? তখন খোকন বলে, দেখ দিদি আমরা কি কোনো কাজ না করে খাওয়া দাওয়া করবো? তুই আমাদের খাওয়াবি? না না সেটা হবে না, তোদের এই যে কাজের মানুষ দরকার, তাই আমরা কাজ করছি।
আমাদের প্লিজ তাড়িয়ে দিস না। তখন শ্যামলী বলতে থাকে, বেরো এখান থেকে, বেরো, তোদের কাজ করতে হবে না, বেরো এখান থেকে। তখনই ছায়া আর খোকন অনেক কাকুতি মিনতি করলেও শ্যামলী কোনো কথা শোনে না আর বলতে থাকে, না তোদের কোনো কাজ করতে হবে না, বের হ। তারপর ওদের বের করে দিলেই তখন শ্যামলীকে একজন কাজের মানুষ এসে বলতে থাকে, ম্যাডাম ওরা তো আপনার ভাই আর ভাইয়ের বউ না, আসলে এখানে তো কাজের মানুষও দরকার ছিল, আর ওরা মনে হয় না পাল্টে গেছে, ওরা তো কাজ করার জন্য দেখুন কি সুন্দর করে সবটা গুছিয়ে নিয়েছে। তখন শ্যামলী বলতে থাকে, ও আচ্ছা কাজের লোকও দরকার। তখন শ্যামলী ওদেরকে দুজনকে ডাক দেয় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কাজ করতে চাস কাজ করবি, কোনো রকম কোনো গন্ডগোল দেখলে কিন্তু তোদেরকে আমি ছেড়ে দেবো না, মনে রাখিস। তখন ছায়া আর খোকন বলতে থাকে, না না দিদি, কোনো ক্ষতি আমরা করবো না। এই বললে শ্যামলী সেখান থেকে চলে গেলেই দেখা যাবে খোকনকে ফোন করে ওরু। তখন খোকন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দাদা আসছি আমি। এই বলে ছায়া আর খোকন দেখা করতে যায় অরুর সাথে। তখন অরু খোকনকে বলতে থাকে, কি হলো ঢুকতে পারলে? তখন খোকন আর ছায়া বলে, হ্যাঁ হ্যাঁ, প্রথম তো আমাদের খারাপ ব্যবহার করে বের করে দিয়েছিল, পরে আবার কাজ করতে দিয়েছে। তখন অরু বলতে থাকে, তাহলে যেটা বলছি সেটা শোনো, যেভাবে বলবো ঠিক সেভাবেই করবে, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে খোকন বলতে থাকে, দাদা কাজটা তো অনেক রিস্কি, তাই একটু টাকা হলে। তখন অরু পকেট থেকে টাকা বের করে দেয়। তারপর খোকন খুশি হয়ে যায় আর ওরও বলতে থাকে, যেরকম ভাবে বলবো ঠিক ওরকম ভাবে করবে, তোমাদের কিন্তু আমি সেই নর্থ বেঙ্গল থেকে এমনি এমনি আনিনি, বুঝতে পেরেছো? তখন ছায়া বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে দেখা যাবে শ্যামলীকে অনন্যা শ্বশুরবাড়ির সবার সাথে পরিচয় করিয়ে দেয় অনন্যা। তারপরে সবাই মিলে নাচে গানে মেতে ওঠে। এদিকে অরু খোকন আর ছায়াকে বলতে থাকে, শোনো শ্যামলী না মুখ পোড়াতে হবে। তখন ছায়া বলতে থাকে, মুখ পোড়াতে হবে? তখন খোকন বলতে থাকে, কি করবো সেটা বলো। তারপরে ওরু বলতে থাকে যে খাবারগুলো রান্না হবে না, রান্নার পরে খাবারগুলোকে নষ্ট করে দিতে হবে, যা পাও তা দিয়ে নষ্ট করে দিতে হবে, বুঝতে পেরেছো? তখন ছায়া বলতে থাকে, খাবারগুলো নষ্ট হলে তো ওই শ্যামলীর মুখ পড়বে, তাই না? তখন ওর বলতে থাকে, হ্যাঁ এই ইভেন্টের দায়িত্বে আছে শ্যামলী, সবকিছু ওর দায়িত্বে আছে, তাই কথা তো ওই শুনবে। তখনই খোকন বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, সবটা হয়ে যাবে। আর আমাদেরও, আমাদের সাথে খারাপ ব্যবহার করা, আমাদের উপর এত রাগ দেখানো, সব প্রতিশোধ নিয়ে নেবো সব। তখন ছায়া বলতে থাকে, হ্যাঁ সব প্রতিশোধ নিয়ে নেবো, এদিকে টাকাও পাবো, আবার খাবারও পাবো, আবার বদনামও করবো। তখন ওর বলতে থাকে, হ্যাঁ সুচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে হবে। ঠিক তখনই সেখানে শ্যামলী চলে আসে আর এসেই ওদের কাণ্ড দেখে ফেলে। কাণ্ড দেখেই ছায়া আর খোকনকে উচিত শিক্ষা দিয়ে সেই ইভেন্ট থেকে বের করে দেয় শ্যামলী। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।